একটি গ্রামে এক দরিদ্র ব্রাহ্মণ বাস করত। সে পূজাপাঠ করে যা পেত তাই দিয়েই নিজের আর পরিবারের সংসার চালাত। একদিন ব্রাহ্মণটি পাশের এক গ্রামে পূজা করতে গেল। পূজা শেষ হওয়ার পর যজমান সন্তুষ্ট মনে ব্রাহ্মণের হাতে দক্ষিণা তুলে দিল। দক্ষিণা হিসেবে সে তাকে একটি মোটা তাজা ছাগল দিল।
ব্রাহ্মণ দেবতা, এই ছাগলটা আপনার দক্ষিণা।
ছাগলটা ছিল খুবই মোটা আর তাজা। ব্রাহ্মণ ছাগলটাকে দড়ি দিয়ে বেঁধে সঙ্গে সঙ্গে হাঁটিয়ে নিজের গ্রামের পথে রওনা দিল। পথের ধারে একটি গাছের নিচে বসেছিল তিন ধূর্ত লোক। হঠাৎ তাদের চোখ পড়ল ব্রাহ্মণের সঙ্গে থাকা মোটা ছাগলের দিকে। ছাগলটি দেখেই তাদের চোখে লোভের ঝিলিক জ্বলে উঠল। ঠিক তখনই প্রথম ধূর্ত এগিয়ে এসে ব্রাহ্মণের সামনে দাঁড়াল।
ব্রাহ্মণ দেবতা, এ কাকে সঙ্গে নিয়ে যাচ্ছেন?
ছাগল, চোখে পড়ছে না?
ছাগল নাকি? এ যে কুকুর! ছাগল ভেবে কুকুর নিয়ে যাচ্ছেন?
একটু এগিয়ে দ্বিতীয় ধূর্ত পথ আটকা।
ব্রাহ্মণ দেবতা, এই খোঁড়া বাছুরটাকে সঙ্গে নিয়ে যাচ্ছেন কেন?
এটা ছাগল, তোমাদের চোখে কি কিছুই দেখা যায় না?
এবার ব্রাহ্মণের মনে অল্প একটু সন্দেহ ঢুকে পড়ল। তৃতীয় ধূর্ত ভয় দেখানোর ভান করে।
আরে ছেড়ে দিন, এটা তো নেকড়ে, কামড়ে দেবে, মরে দেবে।
এবার ব্রাহ্মণ সত্যিই ভয় পেয়ে গেল। তিনজনের মুখে তিন রকম কথা শুনে ব্রাহ্মণের নিজের চোখকেই আর বিশ্বাস হল না।
যদি সত্যি এটা কোনো ভয়ঙ্কর জন্তু হয়?
ভয়ের চোটে ব্রাহ্মণ ছাগলটাকে সেখানেই ফেলে রেখে পালিয়ে গেল।
দেখলি, আমাদের ফন্দি কাজ করল।
আজ দাওয়াত পাকা।
যে মানুষ নিজের চোখে দেখা সত্যকেও বিশ্বাস করে না আর বারবার অন্যের কথায় বিভ্রান্ত হয়, সে শেষ পর্যন্ত ক্ষতিগ্রস্তই হয়।